আর দেখেন আমার কোনটা ঢুকবার কইছে। হ্যাঁ, ডালগুলো যদি একটু সাইডে ছুটে দিত তাহলে গাড়ি কিন্তু খুব আরামসে ঢুকা পারতো। হ্যাঁ,
তুই কয়দিন করে সব মরে যাবো গাছগুলো।
এইরকম রাস্তায় গাড়ি চালানোর একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। ডাইনে বামে পুকুর,
হ্যালো বড় ভাই। হ্যাঁ রিপন ভাই। হ্যালো। হ্যাঁ রিপন ভাই বলেন। যাইতাছি এখনো, যাই হারি নেই বাড়ি পর্যন্ত। বাবুল স্যারের হ্যাঁ অবস্থা খুব খারাপ, করণীয় খারাপ অবস্থা। আমি একলাই আইছি আবার।
সামনে যাবো কেমনে ভাই?
আমরা তো পাইলাম না তখন। ও ডায়েরি ওই যে কিউসি যে লেখতেছে না, অর নিচেই না যাও।
সামনে কেমনে যাবো? দেন ওই যে
তো ডায়েরি নিয়েছিলাম 50 টাকা খাবার লাগে।
হ্যাঁ, অবস্থা তো সামনে খারাপই দেখি।
তো না যাও তাহলে
গাড়ি ঘুরামু কোথায়? ঘুরানি জায়গা
ঘুরানি সামনে ঘুরানি জায়গা আছে,
ওই জন্য যাবো কেমনে এটা চিন্তা করবাম।
এদিকে যাবো তো নাকি?
এই পর্যন্ত যাইবো, এই পর্যন্ত যাইবো।
হ্যাঁ।